একটা অবস্থা ভাই। এ শোন, তিরান দি আর না দি সেটা বড় কথা না, এমন ভাবে ভিডিও করতে হবে যাতে লোকজন দেখে, আমরা দুইটা খরচ করিয়ে যেন হাজার হাজার টাকা ইনকাম করতে পারি।
কোন ভাই? হ্যাঁ ক্যামেরাম্যানের একটু ভালো করে দেন ভিডিও করার কথা।
শোন, তিরান দি আর না দি সেটা বড় কথা না, তুই যদি ভিডিও ভালো না করিস তোর কিন্তু আমি একদম এই যে খিলে দিব না একদম।
ভাই যাই হোক সবাই আমাকে যারা ফলোয়ার টলোয়ার তারা আছে বুঝলেন কি, সবাই বলে দেন বেশি বেশি ফলো করে আমাকে পাশে থাকতি।
বল ভাই, আমরা যে কত কষ্টের সহিত পানিতে ভিজদি ভিজদি গলা পর্যন্ত পানি, দেখেন লুঙ্গি লুঙ্গি লুঙ্গিও তাই ঠিকভাবে ভিজে গেছে।
ভাই আমরা খাওয়াই না যাও অন্তত দুইটার মাল খাবো আর পাঁচ হাজার টাকা ইনকাম করে নেবো।
বল।
আমরা কি এরকম করা লোক? এই প্রতি বছর বন্যার সময় আমরা এই কাজটা করি। চলেন ডাক দেন দিন বাড়ি।
অবশ্যই। ও ভাই, ভাই থেকে যে আছেন
ও কাকি,
বাইরন, আপনারা দাঁড়া দাঁড়া আমরা আইছি তিরান নিয়ে, ওরা আছেন?
ও ভাই আসেন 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 ভাই, ভালো আছেন ভাই?
ভাই ভালো, আপনারা কেমন আছে?
আমরা তো আছি। এর আগে কেউ কেউ আইলো ভাই তোমার এখানে?
কত জোন আসতেছে তোমাকে মতো এরাম।
ও
এই শালা, তুই কি করিস এখানে কোনো লোক নাই, আসেনি বন্যার্থীকে সাহায্য করার জন্য? এরা কষ্ট কেন হাজার হাজার লোক আইছে,
ও ভাই আমার ইনফরমেশন মানে কোনো ভুল আছে?
সারা জীবন তো ভুলই করে গেলে তুই।
যাই হোক ও বাদ দেন, কাজের কাজ করেন।
ভাই আমরা আসছিলাম আপনাকে কিছু সাহায্য সহযোগিতা করার জন্য।
ভাই তোমাকে জ্বালা একটু ঘরে থাকতে পারতেছি না, এ দেখো ভিজে তারপরে বেড়াতে হচ্ছে, বসবো যে ঘরে যাই একটু কায়দা নেই, এই আসতেছে নাও নাও কয়ে চলে যাচ্ছে, কিন্তু দেখছে না। আর দু একজন দেখছে দিয়ে ভিডিও করতেছে আর নাই গাড়ি নিয়ে চলে যাচ্ছে। এ ওয়াই ভাই কোন আপনারা দিলি দেন, না দিলি চলে যান, ভিডিও করেন না ভাই।
ভাই আপনার মনে হয় কোনো জায়গায় ভুল হচ্ছে, কেন আমরা প্রতি বছর বন্যা উঠলি আপনাদের মাঝে আসি না।
সবার আগে তো আসি আমরাই হাজির হই ভাই, তুমি চিনতে পারছিস না আমাকে?
ভালো করে দেখো ফেসটা, ফেস ছিল ফেস
ভাই তোমরা দিলি দাও, না দিলে আমি ওই ঘরে যাবো, যাই মনে করো একজন একটু আগে খিচুড়ি দিয়ে গেছে, ওই তাই খাবো, বুঝতে পারিস?
কি যে কোন ভাই, আমরা কি না দেওয়ার জন্য আইছি? দূর কোথা থেকে আসলাম। নেন ভাই,
দেন
দাঁড়ান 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 ভাই, ছবি তোলেন ছবি তোলেন।
এক মিনিট এক মিনিট ভাই, এক মিনিট ভাই, ভালো করে ছবি তুলে যাতে করে ইয়ে পরেতে যায়।
হ্যাঁ
ভাই একটু পোজ দেন, পোজ।
দেন দি ভাই।
আরে ভাই একটু টাকা নেন ভাই, টাকা।
মানবতার ফেরালা। আরে ভাই এই বাইরে আসেন বাইরে আসেন।
আরে
হুম আস্তে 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 আস্তে, একটু সাবধানে
ভাই
আরে ভাই দিলি দেন, না দিলি চলে যান, ঝামেলা করেন এই ফেলা মেলায় কি অবস্থা।
দেবেন না। ছবি তোল ছবি তোল ছবি তোল,
আসলে এরকম করে ছবি তুললে হয় না,
মাথায় নিয়ে এসো মাথায় নিয়ে এসো। দাঁড়ান ভাই, এই এইটা এইটা ওনার গাড়ি দিয়ে দিই, ওইটা হাতে দেন হাতে দেন।
এটা আছে নেন ভাই প্লিজ,
মানবতার ফেরিওয়ালা, ছবি তোলেন।
ভালো করে তুলিস যাতে করে ফরিতে যায় কিন্তু।
মাফ করেন ভাই, আমারে মাফ করেন, মাফ করেন।
ঠিক আছে ভাই, রাগ করতেছেন নাকি ভাই?
ভাই
রাগ করার কি আছে ভাই, আপনারা আইছেন আমার কাছে এই জায়গায়,
আচ্ছা ঠিক আছে।
ভাই একটা কথা করছি ভাই, যার আগে ভাই করছি কি, পাশে ওই দেখা যাচ্ছে তার কয়টা বাড়ি আছে, ওইটা কয়টা ভিডিও নিয়ে যার সময় আপনার দিয়ে দেওয়া নাই, তুমি মনে করেন না ভাই, প্লিজ ভাই একটু আমাকে একটু তাকান
বলেন। ঘন্টা মেয়েরা জায়গা পাচ্ছে না, মানে কারোর পৌষ মাস কারোর সর্বনাশ, কি এই জিনিসটাও দিয়ে আবার নিয়ে চলে যাচ্ছ।
ভাই।
আমরা বাসার বাড়ি থেকে ছবিটা তুলে আপনারা নিশ্চিত দিয়ে যাবো, ইনশাল্লাহ দিয়ে যাবো, ভরসা দিচ্ছি।
কোনো ইয়ে নেই ভাই, আমরা আমরা প্রতি বছর দিই ভাই, আপনার কোনো চিন্তা করা লাগবে না। আরে
সবাই
আমরা থাকতে আপনার কোনো ভরসাই নেই ভাই।
কতদিন কতদিন খাইনি।
সবার কাছ থেকে তো ভাই মনে হচ্ছে আপনি, সবার কাছে তো মনে হচ্ছে আপনারা এইভাবে ভিডিও করে করে নিয়ে আসতেছেন।
না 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 ভাই আপনি ভুল বলতেছেন।
এই ভাই কাটে দিয়েছেন ভাই,
কেটে দিস কেটে দিস. টিরান মারাচ্ছে টিরান। আসেন ভাই। ভাই কিরাম সিটারি বাট পারি, কিন্তু এই বন্যা আসলে আমাকে বিশাল লাভ হয়।
কন্টেন্ট ক্রিয়েটর কে তো এইটাই লাভ।
হ্যাঁ আমরা লাখ লাখ টাকা ইনকাম করতে পারি, এইটাই আমাকে লাভ।
একটা জিনিস খেয়াল করেছিস, বন্যায় আসলি বন্যা আসলি এদের খুব সুখ হয়, আনন্দ হয়।
কি ভাই?
দেখছি আগে কষ্ট করে ওই পুকুরে যায় গোসল করতে হতো, এখন কষ্ট না করে বাড়িতে দেখা যায় মগ উড়াই উড়াই তারপর গায়ে পানি দিয়ে দিচ্ছে,
ও শান্তি, এর উপর শান্তি নেই
তারপরে মাছ চলে আইছে, জাল ফেলাতে যাচ্ছে, কত সুযোগ সুবিধা গে।
ভাই। আর একটা জিনিস খেয়াল করেছেন, সে লুঙ্গি না পরে রুন্না পরে রয়েছে, এও বলে আর এক পুরো শান্তি।
কি আমার মনে হয় বন্যায় মানে লুঙ্গি টুঙ্গি সব উড়িয়ে চলে গেছে।
ভাই তাহলে শোনেন এই কিরাম জীবন যাপন পার করতেছে এখন।
ভাই এই যে বন্যা উঠেছে, আপনাদের জীবন তখন কেমন চলতেছে একটু যদি জানাতেন আমাদের খুব ভালো হতো।
ভাই আর কয়ে না ভাই। ভাই আপনারা কি হেলিকপ্টার নিয়ে আইছেন নাকি ওই লঞ্চ টঞ্চ নিয়ে আইছেন? কিছু
নিয়ে আসি নিয়ে আসি আমরা নিয়ে আসি নিয়ে আসি।
উদ্ধার করতে আইছেন কি আমাকে?
হ্যাঁ হ্যাঁ উদ্ধার করতে আসি।
খালি কব ভাই জীবন যাপন ভাই, আর জীবন যাপন চলছে না ভাই।
কও
এই যে একটা বিছা কেমন দেখতেছে উন্না,
কি কষ্ট।
সেই উন্না আমি চার দিন করে পরে তাই ঘুরে বেড়াচ্ছি ভাই।
ভাই লুঙ্গি কই গেছ?
ভাই ওই বন্যা এসে নিয়ে চলে গেছে ভাই লুঙ্গি সব। ভাই আমার বাড়ি পাঁচ পাঁচ দিন ধরে কোনো রান্না বাড়া হয়নি ভাই।
আরে কি কষ্ট।
ভাই দেখেন ভাই পেটের অবস্থা, কিচ্ছু খাতে পারিনি ভাই।
ভাই এক মিনিট ভাই, এক মিনিট ভাই, এক মিনিট। এই কান্নার সিনটা কি ভালোভাবে উঠে আছে একদিন?
ভাই রিল রিলসে আপলোড করা যাবে না।
এই ফলোয়ার আর ফলোয়ার
এই এই তুমি কেটে দিস.
কি ফলো বলো ভাই?
আমার খান ভাই
ও কিছু না, কিছু না ভাই, ও কিছু না। এই হেলিকপ্টার আসছে তো তাই ফলো করতে করতে।
ও নো, ঠিক আছে এইটুকুনি হলে এনাফ। ভাই ভাই আর কান্দেন না ভাই, আমরা
ও বাইরে আসো, ওই দেখো কারা আইছে আমাকে উদ্ধার করতে আইছে।
কি দুর্দশা জীবন যাপন ভাই, আর কান্দেন না ভাই। আমরা যখন আপনাদের মাঝে এসে গেছি আর কোনো চিন্তাই নেই আপনাদের।
না
ভাই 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 আর কান্দেন না ভাই,
ও ভাই না ভাই আর
ভাই আর কান্দেন না ভাই, ভাই থামেন
আমি কাঁদতে যাই কষ্টের জানাই, তোমরা কি এর থেকে আনতে যাও?
ভাই। আবেগ আবেগ আবেগ,
ও
আরে তোমরা আমাকে রক্তের ভাই না, ওরে আল্লাহ রে ভাই অবস্থা দেখলি বুকটা ফেটে যায়।
ঠিক আছে।
জামা গায়ে দিয়া ছিল দেখাতে পারলাম না বুকটা ফেটে গেছে
ভাই
ও থাক ভাই,
ভাই মনে হয় মেলা দিন খাইনি, দাও খাবারটা দাও।
দেও ভাই, আমি মেলা দিন খাইনি ভাই।
ভাই।
ও ভাই, হ্যাঁ
যদি একটু কষ্ট না নিতেন, যদি উঠে আসতেন তাহলে তিরানটা আমরা ভালোভাবে দিয়ে রাখতাম।
তাই
আসেন ভাই আসেন, আর দেন আর দেন আর দেন।
রাত থেকে কাজ করি আমরা।
হ্যাঁ আসেন ভাই,
আচ্ছা,
কি রে ভাই উল্টো দিতে আসছে কে তুই?
উঠো না ভাই।
কোন দিকে দাঁড়াবো ভাই?
এ সোজা দাঁড়ান, এলাকায় কি কেউ তিরান ফিরান নিয়ে আসেনি এর আগে?
আইলো আইলো, মেলা লোক আইলো, মেলা লোক আইলো।
ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আগে এটা
এ ভালোভাবে দে, এটা তো ছবি ভালো করে ওঠে।
মনে করেন সব দিচ্ছি, বুঝতে পারছেন, সব আপনার।
আরে ভাই
সব আমার।
হ্যাঁ
আপনার স্যার কি আমারও সব?
ও সোজা দাঁড়ান, সোজা দাঁড়ান ভাই।
সে ভালো করে ছবি তুলি যাতে করে ফর
ওরে
নেন নেন, তোলেন তোলেন
যায়।
কি ভাই, এর আপগ্রেড ছবি তোলে।
কি সুন্দর দৃশ্য,
ওরে ভাই,
তোলেন তোলেন, ছবি তোলেন।
ছাড়লেই শুধু ফর you.
ও ভাই, I খাইনি ভাই, ভাই এই কদিন আমি খাইনি এমনি ভাই, এই উঁচু করলি তাই বাঁচবো না ভাই।
এই ভালো তুলে ছবি
ও
হয়েছে, ভালো ছবি তোলে।
ও ভাই দাঁড়ান ভাই, মেলা ওজন ভাই, আমি ওই ঘরে থোয়াছি ভাই।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
ঘর মানে? আরে ভাই দেখেন সামনে আরো কয়টা বাড়ি বন্যায় বাইরে যাচ্ছে, ওগুলো ছবি কি না তুলে কি ওই তিরান কি দেওয়া যায় মানুষের? মসজিদ তো সবই তো আপনার, তো সব কি আমার?
বললেন যে সব আমার।
যার সময় দিয়ে যাবান, যার সময় দিয়ে যাবান।
যার সময় সবাই রে হিসাব নিকাশ করে এক প্যাকেট করে দিয়ে দেওয়া, মানে একটুখানি কাটিয়ে দিস, দেখাস না কোনো।
যাও যাও যাও, যে বসো গে।
আজলামি করতে আইছেন কি ভাই?
ভাই আমার কতদিন খায় না,
আজলামি করতে আইছেন? হ্যাঁ,
এই মেলা কথা করছে,
আমি দেখছি। কোনো সমস্যা নেই ভাই, তিরান তার সময় দিয়ে যাবেন ভাই, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই,
না না না, ইরান দিতে আইছে, ছবি হবে তুলি, চাকরি হবে ছবি তুলছে।
কোনো সমস্যা নেই ভাই। ছবি তোলা গেছে না? থেকে থেকে আসেন আসেন আসেন।
যাও যাও যাও, আল্লাহ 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 বিচার করবে,
গলা কেটে দেবো তোরাই, কেটে দিস.
আল্লাহ কি বিচার করবে? যা, কোনো বিচার নেই, সব বিচার শেষ, যাও বাড়িতে ঘুম পড়ে গে।
করবে নে।
আল্লাহ কি বিচার করবে? বিচার তো আমরা করবো।
হ্যাঁ ভাই ওসব বাদ দেন, বলছি এই যে ভিডিও করলাম না, এই মনে করেন রিল ছাড়বো আর মনে করেন ভিডিও ছাড়বো, সেটা যা যেটুকু গুণা হয়েছে মনে করেন, এই মনে করেন মসজিদে কিছু টাকা দিয়ে দিলি গুণা কাটা, খুলে পড়ে আমাকে টাকা কোন।
কোন কালকে শুক্রবার, এই যে চাইল ডাল যা কিনছি এই নিয়ে কালকে শুক্রবারে মসজিদে জুমার নামাজের পরে খিচুড়ি রান্না করে দিই, মানে তাহলে লোকজন ভাববে না বিশাল ভালো ওই একটা ভিডিও। হ্যাঁ বুদ্ধি থাকলে সবকিছু হয়।